আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের দেখাবো হেভি ডিউটি ফ্লোর ক্লিনার। তো দর্শক, যাদের অফিসের বড় স্পেস আছে, আপনাদের ফ্লোর পরিষ্কার করা দরকার হয়, বড় স্পেস কষ্ট, অনেক কষ্ট হয়, যাদের ফ্লোর কালো হয়ে গেছে এবং এইরকম মসজিদ মাদ্রাসাতে আপনারা অনেকে এটা ইউজ করতে পারবেন। তো তাদের জন্য এই প্রোডাক্টটি নিয়ে আসছি। আমাদের এই প্রোডাক্টটি সম্পর্কে বিস্তারিত জানবো আজকে, বিস্তারিত জানাবে আমাদের রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
জি ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
তো ভাই, এই হেভি ডিউটি ক্লিনারগুলো আমাদের দর্শকদের জন্য কতটা হেল্পফুল হবে এবং এটির ডিটেইলস আমাদের দর্শকদের জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো এগুলা যেগুলা দেখাচ্ছি এগুলাকে আসলে হেভি ডিউটি ফ্লোর ক্লিনার বলে কিংবা স্ক্রুবার মেশিন বলে। সাধারণত এগুলা আপনারা জানেন যে ব্যবহৃত হয় যে কোনো ফ্যাক্টরিতে, তারপরে আপনার অনেক বড় স্পেস যেমন মসজিদ হয় কিংবা অনেক বড় স্পেস হয়, হসপিটাল হয়, তারপরে five star three star hotel হয়। তো এইরকম বিভিন্ন কমার্শিয়াল স্পেসগুলোতে সাধারণত এই স্ক্রুবার মেশিনগুলো ব্যবহার ব্যবহার হয়। আর এই স্ক্রুবার মেশিনের সাহায্যে আপনারা কিন্তু আপনাদের ফ্লোর খুব সহজেই ভালো কোয়ালিটির একটা পরিষ্কার করতে পারবেন, হ্যাঁ রেগুলার পরিষ্কার করতে পারবেন এই স্ক্রুবার মেশিনগুলো দিয়ে। অনেকে ফ্যাক্টরির জন্য নিয়ে নেয় নিচ্ছে। তো আসলে আমি এগুলো অনেক বিক্রি করেছি একটা সময়, জাস্ট করোনার সময় এগুলো আমরা আনা বন্ধ করে দিয়েছি। এরপর থেকে আমরা আসলে এই স্ক্রুবার মেশিনগুলো করতেছি না। তো সেই সুবাদে আমাদের কাছে এখন বর্তমানে যে স্ক্রুবার মেশিনগুলো আছে সেগুলো আমরা আপনাদেরকে একদম চিপ রেটে দিয়ে দিব, যেটা আপনার বাইরে থেকে অনেক অনেক কম দামে আপনারা আমাদের কাছে পাবেন, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি।
আচ্ছা,
তো আমি প্রথমে এখানে দুইটা স্ক্রুবার মেশিন দেখছেন, এই দুইটা স্ক্রুবার মেশিনের ডেসক্রিপশনটা বলে দিব, পাশাপাশি এগুলো যে ব্রাশের সাইজ সাইজ বলে দিব এবং কি অপারেশন সিস্টেমটা বলে দিব, আপনারা একটু খেয়াল করে দেখবেন। ভিউয়ার্স, এখানে প্রথমে যে স্ক্রুবার মেশিনটা দেখছেন অনেক বড় কোয়ালিটির একটা স্ক্রুবার মেশিন। এই স্ক্রুবার মেশিনে কিন্তু আপনার দেখেন, আপনারা এখানে কিন্তু সাবান পানিটা কিন্তু এখান দিয়ে দিতে পারবেন, এখান দিয়ে দিবেন, এবং এটার সাথে একটা ফিল্টার আছে, এটার সাথে একটা ফিল্টার আছে, আপনারা এখানে সাবান পানি দিবেন। আর এটা কিন্তু ভ্যাকুয়াম ফাংশন সহ, হুম এটা কিন্তু ভ্যাকুয়াম ফাংশন সহ। আমি নিচেরটাও আপনাদেরকে দেখাবো। আপনি আমি প্রথমে একটু নিচেরটা দেখাই আপনাদেরকে। হ্যাঁ মেহেদি ভাই একটু দেখেন নিচেরটা, এই যে নিচেরটা দেখাই, দেখছেন? হ্যাঁ আমি এখন যদি এটাকে অন করি, দেখেন এটা কিন্তু খুব সহজেই এই যে ঘুরতেছে, হুম, দেখা যাচ্ছে?
জি, ঘুরতেছে।
তো এটা কিন্তু এখন আমরা ব্রাশ লাগাই নেই, জাস্ট আপনাদেরকে এইভাবে দেখাচ্ছি। হ্যাঁ, আর এটার যে ব্রাশটা আছে সেই ব্রাশটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হচ্ছে এটার ব্রাশটা, হ্যাঁ, অনেক বড় একটি ব্রাশ। আমি আপনাদেরকে এটা কিন্তু মেপে দেখাচ্ছি, অনেকে কিন্তু সাইজ জানতে চায়, কিংবা এটা যারা কিনে তারা অনেকে সাইজ জানতে চায়। আমি একদম অ্যাকুরেট সাইজটা আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে দেখেন, এটা কিন্তু অ্যাকুরেট চোদ্দো ইঞ্চি, চোদ্দো ইঞ্চি সাইজের এই ব্রাশটা, অনেক বড় ব্রাশ।
চোদ্দ ইঞ্চি ব্রাশ। জি
আর এগুলো আসলে সত্যি কথা বলতে কি, এগুলো আসলে সাইজ, এই যে চোদ্দো ইঞ্চি, বারো ইঞ্চি, সতেরো ইঞ্চি, এগুলো সাইজটা কোনো ম্যাটার না।
জি
এগুলো যখন ব্যবহার করে তখন কিন্তু এগুলো এত স্পিডে ঘুরে, তখন আসলে আপনার যদি এটা বিশ ইঞ্চিও ব্যবহার করেন, আপনার আর বারো ইঞ্চি ব্যবহার করেন, এটা কিন্তু পরিষ্কার কিন্তু সমানই করবে, পরিষ্কার সমানই করবে এগুলা। এগুলো আসলে সাইজটা কোনো ম্যাটার না। অনেকে হয়তো বা সাইজ মনে করে যে বড় মেশিনে বড় সাইজ, ব্রাশে বড় সাইজ হবে, কিন্তু আসলে ওইটা না, আপনার মেশিনের কোয়ালিটি কেমন সেটাই হয়েছে আসল। এখানে দেখেন, এখানে এটা হচ্ছে অন অফ বাটন, আর এটা হচ্ছে ভ্যাকুয়াম ফাংশনের জন্য। এটা হচ্ছে ভ্যাকুয়াম ফাংশনের জন্য। আপনি যখন পরিষ্কার করবেন সাথে সাথে যদি এটা চালু রাখেন, আপনার কিন্তু ওই যে পরিষ্কার হওয়ার পরে যে ময়লা পানিগুলো সেগুলো কিন্তু টেনে নিয়ে আসবে, সেগুলো কিন্তু টেনে নিয়ে আসবে। এবং টেনে নিয়ে আসার জন্য কিন্তু এই চেম্বারটা জমা রাখবে। দেখেন, এই যে এটা, এই এই চেম্বারে কিন্তু ভ্যাকুয়ামটা জমা থাকবে।
আচ্ছা, এটা ভ্যাকুয়াম, মানে দুইটা অপশন আছে এটাতে।
এটা হচ্ছে ভ্যাকুয়ামের জন্য। জি, দুইটা অপশন আছে, এবং এগুলো কিন্তু আপনারা খুলতে পারবেন, প্রত্যেকটা পরিষ্কার করতে পারবেন।
চমৎকার, খুলে আবার পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, এখান থেকে খুলতে পারবেন।
জি,
আবার এই যে দেখেন, এখান থেকেও কিন্তু খোলা যায়, এখান থেকেও খোলা যায়, এবং দুইটাই কিন্তু সেম।
দুইটাই সেম।
জি, দুইটাই সেম। তো আমরা এগুলা লাগাই দিলাম। এটা কিন্তু খুবই কোয়ালিটিফুল একটি মেশিন, খুবই কোয়ালিটিফুল একটি মেশিন। এবং এটার পিছনটা একটু দেখেন, এটা কিন্তু আপনারা এই যে এভাবে ভাঙতে পারবেন। দেখেন, আপনারা কিন্তু এভাবে ভেঙে একদম, আপনারা যদি চান যে একটা ধরেন একটা হসপিটালের নিচে, এখন হসপিটালের বেডের নিচে আপনারা ঢুকাই দিবেন, সে আপনারা কিন্তু এইভাবে ভেঙে একদম ঢুকাই ঢুকাই দেওয়া যাবে।
জি, খুবই চমৎকার।
মানে আপনার যতটুকু প্রয়োজন ততটুকু পর্যন্ত কিন্তু এটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন।
জি,
এই যে হাতলটা ততটুকু পর্যন্ত অ্যাডজাস্ট করে নিতে পারবেন। সব ধরনের সুযোগ সুবিধাগুলো এই মেশিনটার মধ্যে আপনারা পাবেন কিন্তু।
তো রাজীব ভাই, এই মেশিনটা কি কি টাইপের আর কি ফ্লোরে ইউজ করা যাবে?
আর এটা অনেক ভালো একটা কোশ্চেন। এখানে যে স্ক্রুবার মেশিনগুলো দেখছেন দুইটাই কিন্তু সেম। এগুলাতে আপনারা মোজাইকে ব্যবহার করতে পারবেন, টাইলসে ব্যবহার করতে পারবেন, মার্বেল পাথরে ব্যবহার করতে পারবেন, হ্যাঁ, এরকম সবগুলোতে ব্যবহার করতে পারবেন আপনারা এগুলো।
আচ্ছা,
আর মেহেদি ভাই, তাহলে এটার পিছনটা একটু দেখান। এটা ওয়াটটা হচ্ছে এগারোশো ওয়াটের, খুবই পাওয়ারফুল কিন্তু, অর্থাৎ আপনার স্পিডটা হচ্ছে এগারোশো ওয়াটের।
দেখেন এখানে লেখা আছে স্পিডটা হচ্ছে এগারোশো ওয়াটের।
এগারোশো ওয়াট,
তো আর এটার কেবলটা দেখেন, এই যে এটার হচ্ছে এটার কেবলটা, কেবলটা কিন্তু অনেক লম্বা একটি কেবল, অনেক লম্বা একটি কেবল, অলমোস্ট প্রায় আপনার ধরেন সতেরো আঠারো ফিট কেবল এখানে দেওয়া আছে।
অনেক লম্বা। আচ্ছা, মানে পুরো ফ্লোরটা আপনি এই কেবলটা দিয়ে আপনি কভার করতে পারবেন এরকম।
জি, তো আমি এখন এটা একটু রাখলাম, প্রাইসের ব্যাপারটা একটু পরে আসি। এরপরে আরেকটা যেটা আছে সেটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা দেখছেন, এটার নিচে কিন্তু দেখেন এটার নিচটা দেখা যাচ্ছে।
জি,
হুম, তো এটার নিচে দুই ধরনের ব্রাশ দেওয়া আছে। এখানে দেখেন, এখানে আপনারা চাইলে দুই ধরনের ব্রাশ ব্যবহার করতে পারবেন। এটাতে দুই ধরনের ব্রাশ দেওয়া থাকে সাধারণত এই স্ক্রুবার মেশিনগুলোতে, যেগুলা ভ্যাকুয়াম ছাড়া। তো এই যে এই ব্রাশটা, এটা হচ্ছে আপনার ফ্লোরের জন্য। এটার সাইজটা হচ্ছে, আমি একটু সাইজটা আপনাদেরকে দেখাই, মেপে দেখাচ্ছি, কিন্তু আমরা মুখে বলতে পারতাম, তারপর আপনাদেরকে মেপে দেখাচ্ছি। সাইজটা দেখেন, এই যে অ্যাকুরেট তেরো ইঞ্চি, অ্যাকুরেট তেরো ইঞ্চি কিন্তু এই ব্রাশটার সাইজ।
তেরো ইঞ্চি।
আর এই যে দেখেন এই আরেকটা ব্রাশ, এটাও আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে অনেকটা ফোমের মতো, ফোমের মতো আপনার ফ্লোর যখন পরিষ্কার করবেন তখন আপনার ভেজা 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 অবস্থা এটা দিয়ে আরও একটু বেশি ক্লিন করতে পারবেন।
আচ্ছা, সাবান দিয়ে আর কি এটা ইউজ করা যাবে।
আর এটার জি এটার ভিতরে এই যে সাবান পানিটা এখানে ভিতরে থাকবে। আপনি যে লিকুইডটা ব্যবহার করবেন, পানি হোক কিংবা যাই হোক, আপনি সেটা এখানে ব্যবহার করবেন।
আচ্ছা
আপনার যখন প্রয়োজন আপনি এখানে এটাকে প্রেস করবেন, এটা কিন্তু তারপরে এই যে পাইপের মাধ্যমে কিন্তু সাবান পানিটা নিচে চলে যাবে। তো আর ভিউয়ার্স দেখেন, এই যে আপনার যে স্ট্যান্ডটা আছে, এই স্ট্যান্ডটা কিন্তু এইভাবে কিন্তু আপনারা ধরে ব্যবহার ব্যবহার করতে পারবেন। আর পাশাপাশি ধরেন এটা হোটেলে কিংবা ইসেতে হসপিটালে যদি ইউজ করে, তো দেখা গেছে যে অনেক জায়গায় কিন্তু এভাবে যাবে না। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু এই যে এখান থেকে যে চাবিটা আছে, সেই চাবিটাকে কিন্তু অ্যাডজাস্ট করে নিয়ে আপনি কিন্তু এভাবে যতটুকু প্রয়োজন ততটুকু কিন্তু আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। এবং অলমোস্ট একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলের কাছাকাছি আপনি এভাবে কিন্তু প্রত্যেকটা মানে খাটের নিচে আপনি দিয়ে পরিষ্কার করতে পারবেন। এগুলো একদম ঢুকাই ঢুকাই দিতে পারবেন খাটের নিচ পর্যন্ত, ঠিক আছে? একদম কিন্তু এটা দেখেন একদম শোয়ানো পর্যন্ত যায়, যেরকম আছে এরকম একদম শুয়ে কিন্তু কাজ করা যাবে। তো আমি এখন উঠাই নিচ্ছি।
দেখেন এটা কিন্তু এখন যতটুকু দিছি অতটুকু পরিমাণে অ্যাডজাস্ট হয়ে গেছে, বাস। তো আশা করি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় নাই। আর স্ক্রুবার মেশিন যারা ইউজ করছেন করবেন আগে পরে, তারা মোটামুটি এটা সম্পর্কে একটা ভালোই আইডিয়া আছে। আমাদের থেকে একটা সময় করোনার আগ পর্যন্ত প্রচুর আমরা আইডিয়া বিক্রি করছি, এটা যারা ব্যবহার করে তারা জানেই। তো মূলত যেটা জানানোর সেটা আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছি, ব্রাশের সাইজ কিংবা এটার যে কী কী ফ্যাসিলিটি আছে না আছে দুইটার মধ্যেই সেটা জানিয়ে দিয়েছি। হ্যাঁ, এছাড়া আসলে এগুলোর মধ্যে আর তেমন কিছুই নেই।
তো দর্শক, দুইটা প্রোডাক্ট প্রোডাক্ট সম্পর্কে রাজীব ভাই অনেক সুন্দর করে বুঝাই দিল আপনাদের। তারপরেও যদি আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে আমাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে ডিটেলস জানতে পারবেন। তো রাজীব ভাই, তাহলে আমাদের এই দুইটা প্রোডাক্ট যে দেখালেন, এটা কোনটার প্রাইস কত একটু জানাবেন?
ধন্যবাদ। হ্যাঁ মেহেদী ভাই, এগুলা কিন্তু আসলে মার্কেটে অনুযায়ী অনেক বেশি প্রাইস আছে, কিংবা আমরা একটা সময় বিক্রি করেছি। তো যেহেতু করোনার পর থেকে আমরা এই আইটেমগুলো আর বিক্রি করছি না, ডিসিশন নিয়েছি, সেহেতু এগুলো আমরা একদম আপনাদেরকে খুবই চিপ রেটে দিচ্ছি। আমি প্রথমে এটার প্রাইসটা বলছি, পরবর্তীতে এটার প্রাইসটা বলছি। খুবই চিপ রেটে, আপনারা দাম শুনলেই আপনারা বুঝে যাবেন। যেমন এটা প্রাইস দিচ্ছি আমরা অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার,
অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় আপনারা এই মেশিনটি পাবেন। সাধারণত এটা আপনারা যদি মার্কেটে দেখেন আড়াই থেকে তিন লক্ষ টাকার নিচে পাবেন না। অনলি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এটা কিন্তু আপনারা পাচ্ছেন
একদম চিপ রেটে।
একদম চিপ রেটে, একদম চিপ রেটে, vacuum ফাংশন সহ।
এগুলো যদি আপনারা অন্য কোথাও থেকে নেন, আমাদের যে রেটটা দেওয়া হয়েছে তো এই রেটে কিন্তু আপনারা অন্য কোথাও পাবেন না আশা করি। আমাদের রেটটা আপনারা যাচাই করে তারপরে আপনারা আমাদের প্রোডাক্টটা নিতে পারেন।
এসব রেটে পাবেন না, রাইট। আর মেহেদী ভাই, যে এরপরে যেটা দেখছেন এই স্ক্রুবার মেশিনটা, এটা দিচ্ছি আমরা অনলি অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা,
অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা আপনারা এই প্রোডাক্টটি পাবেন। আপনি যদি বাইরের থেকে সেম প্রোডাক্ট কিনতে চান, আপনাকে কিন্তু আশি থেকে পঁচাশি হাজার টাকায় কিনতে হবে,
আশি থেকে পঁচাশি হাজার টাকার প্রোডাক্ট মাত্র পাচ্ছেন পঁয়তাল্লিশ হাজার টাকায় পাচ্ছেন।
পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি, এবং আপনারা কিন্তু চাইলে আমাদের স্টোরে এসে দেখে শুনে আপনারা চেক টেক করে নিতে পারেন, কোনো প্রবলেম নাই।
জি।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট ফ্রেশ, কোনো ইয়ে নেই। আর হচ্ছে যে কেউ যদি ঢাকার বাইরে ডেলিভারি চান, আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদেরকে ঢাকার বাইরে ডেলিভারি করে দিতে পারবো।
তো দর্শক, আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো একদম চিপ রেটে দিচ্ছি, কারণ আমরা এই প্রোডাক্টগুলো স্টক আউট করার জন্য আপনাদেরকে এটা ধরতে পারেন একটা স্টক ক্লিনের একটা অফার। তো এই অফারটা আপনারা মিস করবেন না। আপনাদের যাদের অফিস, মাদ্রাসা, হসপিটাল ইত্যাদি জায়গাতে যে ফ্লোর পরিষ্কার করার জন্য লাগবে, তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে এই রেটে আপনারা পাবেন ইনশাল্লাহ।
এবং আমাদের কাছে কিন্তু স্টকও খুবই সীমিত আছে বর্তমানে। আমাদের কাছে কিন্তু এরকম আহামরি এখন স্টকও নাই, যার কারণে আমরা খুব দ্রুত সেল করার জন্য এগুলোকে আমরা অনেক অনেক মানে বেস্ট একটা অফার দিছি।
জি জি, তো এই প্রোডাক্টগুলো কিন্তু নিয়ে আপনাদের প্রয়োজনীয় কাজে ইউজ করতে পারেন ইনশাল্লাহ। খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। তো রাজীব ভাই, তাহলে আমাদের শপ অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপে যদি আপনারা আসতে চান, আমাদের শপটা হচ্ছে রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। এটা হচ্ছে রাস্তার পূর্ব পাশে পূবালী ব্যাংক দেখতে পারবেন আপনারা। পূবালী ব্যাংক অথবা লাজ ফার্মা আছে, সেই পূবালী ব্যাংক থেকে ঠিক দুইটা বিল্ডিং পরে আমাদের স্টোরটা। আমাদের স্টোর অ্যাড্রেস হচ্ছে তিনশো বাইশ অবলিক সি, পূর্ব রামপুরা, রামপুরা বাজার বাস স্ট্যান্ড, ঢাকা। আর এরপরে যদি কেউ চিনতে সমস্যা হয় অবশ্যই আমাদেরকে ফোন দিবেন, আমাদের ফোনকে সরাসরি ফোন দিতে পারেন। আমাদের নাম্বারগুলো ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যদি কেউ সরাসরি ভিডিও কলে দেখতে চান অনেক দূরে থেকে, আমরা আপনাদেরকে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখাই দিতে পারবো।
ধন্যবাদ রাজীব ভাই এই চমৎকার প্রোডাক্টগুলো দেখানোর জন্য।
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।